আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ। বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, খারাজনা ফি লাইলাতিন মাতার ওয়া যুলমাতিন শাদীদাতিন, অর্থাৎ আমরা এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য আমরা বেরিয়ে পড়লাম। যে সময় আমরা বেরোলাম সময়টা ছিল রাত। শুধু রাত নয়, সেই রাতে হচ্ছিল মুষলধারে বৃষ্টি, প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির সাথে সাথে ছিল ওয়া যুলমাতিন শাদীদাতিন, অর্থাৎ কঠিন অন্ধকার, আমাবর্ষার ন্যায় কঠিন অন্ধকার, গোটা আকাশ ছিল মেঘাচ্ছন্ন। তো প্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কঠিন দুর্যোগে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য বেরিয়ে পড়লাম। কেন? আমরা শুনতে পেয়েছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাচ্ছেন, যে আজকের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমরাও যাব এবং দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় যায়। তো প্রিয় দর্শক, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবাদের মহাব্বত, অগাধ ভালোবাসা। এত ভালোবাসা ছিল, এত মহাব্বত ছিল যে তাদের মহাব্বতের সামনে, তাদের ভালোবাসার সামনে দুনিয়ার কোনো মুসিবত, দুনিয়ার কোনো দুর্যোগ, দুনিয়ার কোনো শক্তি বাধা হয়ে দাঁড়াতে পারত না। কেননা সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহ আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে দুনিয়ার সব কিছুকে ছাড়তে, কোরবানি করতে তারা প্রস্তুত ছিল, এমনকি নিজেদের জানটুকু দিতেও তারা প্রস্তুত ছিল। যেমন কিতাবে একটি ঘটনা উল্লেখ হয়েছে যে একজন সাহাবীকে কাফেররা যখন গ্রেফতার করলো এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়ার আগে তাকে জিজ্ঞাসা করেছিল যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে মুক্তি দেওয়া হবে, তবে তোমার মুক্তিপণ হিসেবে তোমাদের নবীকে, তোমাদের নবী মুহাম্মদকে তোমার জায়গায় মৃত্যুদণ্ড দেওয়া হবে, তুমি কি রাজি আছো? তখন সেই সাহাবী কাফেরদেরকে বলেছিল, আরে বেকুফ, মৃত্যুদণ্ড তো দূরের কথা, তোরা যদি আমাকে এই কথা বলিস যে তোমাকে ছেড়ে দেওয়া হবে আর এর পরিবর্তে তোমাদের নবী মুহাম্মদের শরীরে একটি কাঁটা বিদ্ধ করা হবে, আমি তবুও রাজি হব না, আমি জান দিয়ে দেব, তবু আমি এই মুক্তিপণে রাজি হব না। তো প্রিয় দর্শক, এই ছিল সাহাবাই কেরামদের মহাব্বত, সাহাবাই কেরামদের ভালোবাসা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের প্রতি। তো আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কঠিন দুর্যোগকে উপেক্ষা করে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বেরিয়ে পড়লাম। অবশেষে ফাআদরাকনাহু, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেলাম। যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে গেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে দেখলেন, দেখা মাত্রই কোনো কথা না বলেই আমাদেরকে তিনি আদেশ দিলেন, কুল, তোমরা পড়ো। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ মা আকুল, আমরা কি পড়ব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, কুল, তোমরা পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর ওয়াল মুআউযিজাতাইন, দুই মুআউযিজাতাইনকে পড়ো, অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাহাবী বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই তিনটে সূরা পড়ার আদেশ দিলেন এবং তিনি আরো বললেন, হিনা তুসবিহু ওয়া হিনা তুমসি, তোমরা এই তিনটে সূরা সকাল এবং সন্ধ্যায় পড়বে। তবে জেনে রেখে দাও, যখন তোমরা সকাল এবং সন্ধ্যায় পড়বে, সালাসা মাররাতিন, তিনবার করে পড়বে, একবার করে নয়, তিনবার করে এই তিনটে সূরা সকাল এবং সন্ধ্যায় পড়বে। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, যখন তোমরা সকাল সন্ধ্যায় তিনবার করে এই তিনটে সূরা পড়বে, তখন এই তিনটে সূরা তাকফিকা মিন কুল্লি শাইইন, সমস্ত জিনিস হতে, সমস্ত আলা বালা মুসিবত হতে তোমাদের জন্য এই তিনটে সূরা যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ তোমরা যখন এই আমলটা এইভাবে করবে, তখন দুনিয়ার সব ধরনের আলা বালা মুসিবত এই তিনটে সূরা দূর করে দেবে। অর্থাৎ তোমার এবং দুনিয়ার সব ধরনের আলা বালা মুসিবতের মাঝে এই তিনটে সূরা প্রাচীর হয়ে যাবে। দুনিয়ার কোনো মুসিবত, দুনিয়ার কোনো আলা বালার শক্তি নেই এই তিনটে সূরার শক্তিকে ভেদ করে তোমাকে আক্রমণ করবে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকাল সন্ধ্যায় যদি তোমরা তিনবার করে এই তিনটে সূরা তেলাওয়াত করো, তাকফিকা মিন কুল্লি শাইইন, অর্থাৎ আল্লাহর রহমতে এই তিনটে সূরা তোমাকে হেফাজত করবে, তোমাকে আগলে রাখবে। সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত তোমাকে আগলে রাখবে, আর সন্ধ্যায় পড়লে একেবারে সন্ধ্যা থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত তোমাকে হেফাজত করে রাখবে। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই এই আমলটা কখনোই ছাড়বেন না, এই আমলটা কন্টিনিউ ভাবে করে যাবেন। আপনি করবেন, আপনার পরিবার করবে এবং আপনার বাল বাচ্চা, আপনার সন্তানদের শিখিয়ে দেবেন। আপনার বাড়িতে যতজন সদস্য আছে সকলকেই আপনি শিখিয়ে দেবেন, তারা সকলেই যেন এই আমলটা কন্টিনিউভাবে সকাল সন্ধ্যায় করতে থাকে, ইনশাআল্লাহ আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার সংসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে এই তিনটে সূরা তাকফিকা মিন কুল্লি শাই, দুনিয়ার সব ধরনের আলা বালা মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন।